আসসালামু আলাইকুম। CapCut দিয়ে ভিডিও এডিটিং টিউটোরিয়াল সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে CapCut যখন আমরা কোনো একটা অবজেক্ট নিচ্ছি, সেই অবজেক্টের ভিতরে আমরা কীভাবে Animation দিব। তো দেখেন, আমরা যখন হচ্ছে বিভিন্ন ধরনের টেক্সট নিচ্ছি, বিভিন্ন ধরনের লোগো নিচ্ছি, এই লোগোগুলো স্ট্যাটিকভাবে চলে আসতেছে, দেখতে আমাদের কাছে খুব একটা সুন্দর লাগতেছে না। তো আমরা এই ধরনের বিভিন্ন যখন অবজেক্ট নিচ্ছি, এই অবজেক্টগুলোর উপরে কীভাবে Animation দেয় এটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো আমরা আমাদের CapCut সফটওয়্যারে চলে যাই। এখানে আমরা দেখতেছি যে আমাদের একটা ভিডিও এখানে চালু করা আছে। তো আমরা প্রথমে একটা লোগো Animation দেওয়া এখানে দেখব। তো আমরা তো জানি যে কীভাবে লোগো নিয়ে আসতে হয়, আমরা আগের ভিডিওগুলোতে শিখেছি। তো আমরা মিডিয়া থেকে এই লোগোটা এর আগে নিয়ে এসেছিলাম, ওই লোগোটা আমরা আবার নিয়ে আসলাম। ওকে, এবং লোগোটাকে জাস্ট টেনে উপরের অংশে উঠিয়ে দিলাম যে ভিডিওটার নিচে ভিডিওর উপরে থাকবে আমাদের লোগোটা। তো ব্যাকগ্রাউন্ড রিমুভে গিয়ে লোগোর আমরা অটো রিমুভালে গিয়ে এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করলাম। তো এই লোগোটা আমার একদম উপরে আছে। তো আমি চাচ্ছি যে এই যে লোগো, সেই লোগোটা অ্যানিমেটেড আকারে এটা চলতে থাকবে। ধরেন আমি লোগোটাকে একটু বড় করলাম। আমরা অনেক সময় দেখি যে যখন আমরা হচ্ছে কোনো ভিডিওর উপরে লোগো দেখি এবং লোগোগুলা নড়তে থাকে বা বিভিন্ন ধরনের Animation চলতে থাকে, তো এই কাজগুলো আমরা এখানে কীভাবে করব? তো প্রথমে লোগোটাকে ক্লিক করার পরে বা সিলেক্ট করার পরে আমরা চলে যাব অ্যানিমেশনে। ওকে, অ্যানিমেশনে চলে যাওয়ার পর আমরা এখানে দেখব যে এখানে ইন নামের একটা Animation আছে, আউট নামের Animation আছে এবং কম্বো নামের Animation আছে। তো এখানে বিভিন্ন ধরনের Animation আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ধরেন আমরা এখান থেকে কম্বো থেকে একটা Animation এখানে চুজ করলাম এবং যে অ্যানিমেশনটা এখানে সবসময় ঘুরতে থাকবে বা চলতে থাকবে এরকম একটা Animation. তো এখানে অনেক Animation আছে। তো ধরেন আমরা স্পিন এই অ্যানিমেশনটা দিব, জাস্ট স্পিনে ক্লিক করলাম, এরকমভাবে ঘুরবে। তো এটা খুব একটা ভালো লাগতেছে না, স্পিনটা একটু বাদ দিই, জাস্ট পাজল দেখি এটা কেমন লাগে। না, এটাও খুব একটা সুন্দর হচ্ছে না। আমরা একটা কাজ করি, ইন নামের একটা Animation দিই। ওকে, তো আমরা এখানে ইনে যাই, যাওয়ার পর এই যে আনফোল্ড এই অ্যানিমেশনটা আমি এখানে দিলাম। আচ্ছা, এখন যদি আমি এটাকে চালু করি এবং আমরা যদি আমাদের স্ক্রিনে আমাদের অ্যানিমেশনটাকে একটু দেখতে চাই, দেখি, দেখেন ভিডিওটা চালু করার সঙ্গে সঙ্গে এরকম একটা Animation এখানে তৈরি হলো। আমরা আবার একটু দেখি, যখন ভিডিওটা চালু করতেছি এই যে এরকম। তো আমরা চাইলে অ্যানিমেশনের ডিউরেশন বাড়িয়ে দিতে পারবো, যে এটাকে একটু বেশি সময় ধরে চলবে। এই পাশে ডিউরেশন আছে, ক্লিক করলাম, এটি ডিউরেশনটা বাড়লো। এখন দেখেন আমরা যদি চালু করি, এই যে অ্যানিমেশনটা ধীরে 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 ঝাপসা থেকে ধীরে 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 এরকম স্পষ্ট হয়ে উঠলো। তো এই ধরনের Animation আমরা চাইলে এখানে ব্যবহার করতে পারি। অথবা ধরেন আমরা এই Animation ব্যবহার না করে আমরা একটা টেক্সট লিখি, সেই টেক্সট একটা Animation দেওয়ার চেষ্টা করি। এটাকে ডিলিট করি, ডিলিট করে আমরা একটা টেক্সট নিই। ধরেন টেক্সটে গেলাম, অ্যাড টেক্সট, ডিফল্টে ক্লিক করলাম। ধরেন এখানে একটা ডিফল্টভাবে লিখি যে চাঙ্গি, এই জায়গার নাম লিখলাম, এই জায়গার নাম হচ্ছে চাঙ্গি জুয়েল। আমি এরকম একটা এখানে একটা টেক্সট লিখলাম। তো ধরেন আমি ভিডিওটাকে চালু যখন করব, একদম প্রথমে চলতে চলতে ধরেন এই সেকেন্ডে আসলে এইখানে এই লেখাটা আসবে, কিন্তু আমি চাচ্ছি লেখাটা একটু সুন্দরভাবে আসুক। এইখানে দেখেন যে লেখাটা যেভাবে আসতেছে, আমরা চালু করলাম, ঠাস করে লেখাটা চলে আসলো, মানে দেখতে খুব একটা সুন্দর লাগতেছে না। তো আমরা এখানে একটা Animation অ্যাড করব। আমরা প্রথমে এখানে গেলাম, এই লেখাটা আসা যখন আসবে তখন ইন নামের একটা Animation দেবো যে সে কীভাবে আমার এই ভিডিওর ভিতরে আসবে। তো এখানে ক্লিক করব, অ্যানিমেশনে যাব, যাওয়ার পর এখানে ইন নামের আমাদের একটা Animation আছে। এখানে ইনের মধ্যে আমরা দেখব অনেক ধরনের Animation দেওয়া আছে। তো এখানকার যে কোনো একটাকে আমরা একটু সিলেক্ট করি। আমরা টাইপ 2 এটাই সিলেক্ট করি, কারণ টাইপ 2 এইটা জাস্ট আমি এটাকে ডাউনলোড করলাম, ডাউনলোড করে এটাকে আমি যুক্ত করলাম। দেখেন আমি যদি এখন ভিডিওটাকে চালু করি, এই যে লেখাটা আস্তে আস্তে আস্তে, আচ্ছা ডিউরেশনটা একটু বাড়ায় দিই। ডিউরেশন বাড়লে কি হয়, Animation টা বেশিক্ষণ যাবত চলতে থাকে। ধরেন আমি Animation টা 1.5 সেকেন্ড যাবত চালাবো, তাহলে দেখেন এটা কেমন হচ্ছে। আমার ভিডিওটা চলতেছে, লেখাটা এই যে আস্তে করে সুন্দর করে চলে আসলো, তার ইনটা একটু সুন্দর, একটু দেখতে সুন্দর হচ্ছে। এই যে চাঙ্গি জুয়েল আগে যেরকম ঠাস করে চলে আসতেছিল, এখন সেটা আসলো না, এবার একটু সুন্দর করে লেখাটা আসলো। এবং দেখেন এটা চললো কিছুক্ষণ, চলার পর এটা চলে গেল। তো চলে যে গেল, এটাকে আমরা একটু ডাইনামিকভাবে একে শেষ করব। তো যখন এটাকে চলে যাবে, এইখানে আমরা একটা আউট Animation দিব। তো এই লেখাটাকে আবার আমরা সিলেক্ট করলাম, করার পর অ্যানিমেশনে গেলাম, Animation থেকে আমরা আউট নামের একটা Animation নিলাম। এইখানে দেখি আউটের মধ্যে কী ধরনের Animation আছে, স্লাইড আউট, এই ধরনের আউট, বা নিচের দিকে চলে যাবে, মুছে যাবে, জুম আউট হয়ে যাবে, গ্লো দিয়ে শেষ হবে, এরকম অনেক ধরনের Animation আছে। তো আমরা আউটের জন্য যে কোনো একটা অ্যানিমেশনকে চয়েস করি। আমরা দেখি উপর থেকে কোনো একটাকে চুজ করি, ধরেন এইটাই বা এইটা। আচ্ছা আমরা ডিজলভ এটাকে আমরা চুজ করলাম। ওকে, তো দেখেন আমার এইটা চালু হচ্ছে। আমি এটা ডিউরেশন, আমার ডিজলভের ডিউরেশনটাও আমি আরেকটু বাড়িয়ে দিই, এটা কয়েক সেকেন্ড থাকুক। আচ্ছা আমরা এখন দেখব যে আমরা যে লেখাটা লিখলাম এটা কতক্ষণ থাকে এবং কীভাবে থাকে। দেখেন প্রথমে সে আস্তে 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 চলে আসলো, সরি, লেখাটা আস্তে আস্তে চলে আসলো এবং এই লেখাটা চলতেছে, চলতে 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 এক সময় ঝাপসা হবে। দেখেন একদম সুন্দরভাবে ঝাপসা হয়ে মিশে গেল। তো আমি এখানে দুইটা Animation ব্যবহার করছি, সো এটা এখানে দুইভাবে আমাদের সামনে শো করতেছে। আমরা যদি এখানে অন্য কোনো Animation শো করতাম বা অন্য কোনো Animation এখানে আমি ব্যবহার করতাম, তাহলে ওই অ্যানিমেশনটা এখানে অন্যভাবে শো করতো। ধরেন আমার এই চাঙ্গি জুয়েল এই লেখাটা যে আমার আছে, আমি চাচ্ছি যে ধরেন এটাকে আমি ছোট করলাম, একটু ছোট করে একদম উপরে রাখলাম, এবং আমি চাচ্ছি যে যতক্ষণ এই ভিডিওটা থাকবে ততক্ষণ এই অ্যানিমেশনটা চলতেই থাকবে। আমি ধরেন এরকম কিছু একটা চাচ্ছি। তো আমি প্রথমে এটাকে নান করে দিই যে আমি কোনো ধরনের Animation দিব না, নান করলাম। ওকে, না এটাকে নান আপাতত করি না। ধরেন আমি লেখাটাকে পুরা স্ক্রিন জুড়ে দিলাম যে যত পুরাটার উপরে এরকম চাঙ্গি জুয়েল লেখা থাকবে, এবং এই লেখাটা যতক্ষণ থাকবে ততক্ষণ অ্যানিমেটেড হতে থাকবে। তো ধরেন যখন এটা চালু হচ্ছে তখন তো এক ধরনের Animation দিয়ে সে চালু হইল। তো চালু হওয়ার পর তো সে স্ট্যাটিক অবস্থায় এখানে আছে বা সে চুপচাপ করে আছে। দেখেন যে এটা চালু হচ্ছে, একটা অ্যানিমেটেড আকারে চালু হইল। চালু হওয়ার পর সে তো আর নড়াচড়া করতেছে না বা আমার এই লেখায় কোনো Animation নেই। কিন্তু আমি চাচ্ছি যে এমন একটা Animation আমি এখানে ব্যবহার করব যে যতক্ষণ এই লেখাটা আমার এই ভিডিওর মধ্যে থাকবে সে অ্যানিমেটেড হতে থাকবে। তো ওই অ্যানিমেশনটা লুপ আকারে চলতে থাকবে। তো এই জন্য আমরা যে অ্যানিমেশনটা ব্যবহার করব সেই অ্যানিমেশনের নাম হচ্ছে লুপ। তো প্রথমে আমরা এই লেখাটাকে সিলেক্ট করব, করার পর আমরা চলে যাবো অ্যানিমেশনে। Animation থেকে আমরা একদম লাস্টের দিকে দেখব লুপ। তো আমরা লুপ নামের যদি কোনো Animation দিই তাহলে ওই অ্যানিমেশনটা লুপ আকারে এই ভিডিওটা যতক্ষণ থাকবে ততক্ষণ চলতেই থাকবে। তো এখানে অসংখ্য Animation আছে, আপনার যেটা খুশি আপনি সেই অ্যানিমেশনটা এখান থেকে দিতে পারেন। ধরেন আমরা এরকম একটা লাইট ইফেক্ট দিতে পারি, লাইট বর্ডার ধরেন দিলাম, তাহলে কি হয় আমরা একটু দেখি। আমার লেখাটা আসলো এবং দেখেন ওই লেখাটার উপর দিয়ে একটা লাইট ফ্লো হচ্ছে। তো আমরা এরকম চাইলে এই লাইট অ্যানিমেশনটা এখানে দিতে পারবো। আচ্ছা, আমরা লাইটটা না দিয়ে অন্য আরেকটা দিয়ে দেখি কেমন লাগে। লাইটটা আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না, নতুন আরেকটা দিই। আমরা অ্যানিমেশনে গেলাম, লুপে গেলাম, এটা নান করলাম যে না লাইটটা ভালো লাগতেছে না, এবার অন্য কিছু একটা দিই। আচ্ছা, এইটা দিই যে একবার উঠবে একবার বন্ধ হবে। আমরা ক্লিক করলাম, এই যে এরকম দেখেন এটা নড়তেছে। তো এই অ্যানিমেশনের নাম হচ্ছে লুপ। যে একটা Animation এই পুরা দেখেন এই প্রথমে আসলো, আসার পর এই যে লুপ আকারে ওখানে নড়তেছে বা এরকম যা ডান্স করতেছে। এই টেক্সটগুলো, এবং এটা চলতেই আছে যতক্ষণ পর্যন্ত এই আমার ভিডিওটা থাকবে ততক্ষণ পর্যন্ত এইটা এরকম চলতেই থাকবে। তো এইরকম করে আমরা হচ্ছে কোনো একটা Animation আমাদের টেক্সটে, কোনো একটা লোগোতে, ধরেন আবার সে সাপোজ আমরা একটা স্টিকার নিলাম, আমরা চাইলে সেই স্টিকারও কোনো একটা Animation দিতে পারবো। মেইন কথা, আমরা যতগুলো অবজেক্ট আমাদের এই ভিডিওটার ভিতরে নিব সেই প্রত্যেকটা অবজেক্টকে আমরা চাইলে এরকম অ্যানিমেটেড করতে পারবো। ধরেন আমি একটা স্টিকার নিই, নর্মাল একটা স্টিকার, লাভ অথবা ব্লগেরই নেই, যেহেতু এটা ব্লগ টাইপের একটা স্টিকার নেই। ধরেন সাবস্ক্রাইব নাও, ওকে, এইটাই নিলাম। ওকে, ধরেন আমরা এই লেখাটা আমরা একটা অ্যানিমেটেড আকারে এখানে আমরা চাই, এটাকে আমরা এখানে নিলাম, এই লেখাটাকে আমরা ছোট করলাম এবং এটাকে আমরা একদম উপরের দিকে এই কর্নারে বসাই দিলাম। তো মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য আমি চাচ্ছি এটা লুপ আকারে চলতেই থাকুক। প্রথমে আমরা যে কাজটা করব, এটা একদম উপরে বা এই কর্নারে রাখলাম। দেখেন Animation টা এটা যখন প্রথম চালু হচ্ছে, আমরা একটু এদিকে সরাই দিই যে আমার ভিডিওটা প্রথমে চালু হলো, আমরা সাবস্ক্রাইব নাও কথাটা আসলো, কিন্তু আমরা চাচ্ছি যে যখন সে আসবে একটু সুন্দরভাবে আসুক। তো আমরা জানি যে এটাকে আনার জন্য আমাদের একটা Animation আছে, যে Animation এর নাম হচ্ছে ইন Animation. তো আমরা প্রথমে গেলাম, একদম এটাকে সিলেক্ট করলাম, প্রথম অংশে গেলাম, সিলেক্ট করলাম, আমরা Animation এ গেলাম, Animation থেকে আমরা ইন নামের একটা Animation নিব। তো ধরেন এইটা নেওয়া যায়, এইটা নেওয়া যায়, এইটা নেওয়া যায়, এইটা জুম নেওয়া যায়, এটাও নেওয়া যায়, এরকম। আচ্ছা, এটাই নেই যে রাইট সাইড থেকে সে আসলো, ওকে, এইটা নেওয়া যায়। তো দেখি এটাকে দেখতে কেমন হয়। আমরা ক্লিক করলাম, এই যে সাবস্ক্রাইব নাও এই কথাটা দৌড়ে চলে আসলো, দেখেন এই যে চলে আসলো। তো এটা একটা অ্যানিমেটেড ভাবে আসলো। আচ্ছা, এইটা বাদেও আমরা চাইলে অন্য Animation নিতে পারতাম। সে যে আসলো, সে দেখেন কত সময় নিয়ে আসলো, এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এটা কন্ট্রোল করতে পারি কোনো একটা Animation নেওয়ার পর আমরা যদি একদম নিচের দিকে দেখি, এখানে লাগছে ডিউরেশন, যে এই Animation টা কতক্ষণ যাবৎ চলবে এটাকে বলতেছি আমরা ডিউরেশন। তো আমরা চাইলে ডিউরেশন বাড়াই দিতে পারবো, ধরেন 1 মিনিট করে দিলাম বা 1.5 মিনিট করে দিলাম। তাহলে এই যে স্টিকারটা আসতেছে তার আসার সময় হচ্ছে টোটাল 1.5 মিনিট। দেখেন 1.5 সেকেন্ড, এই যে 1.5 সেকেন্ড যাবৎ আস্তে করে সে এখানে চলে আসলো। ওকে, সুন্দর। এখন আসার পর আমি চাচ্ছি যে সে যতক্ষণ এখানে থাকবে বা ভিডিওর মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত অ্যানিমেটেড হতে থাকবে। তো আমি আবার স্টিকারে ক্লিক করে সিলেক্ট করে নিলাম, এরপরে চলে গেলাম লুপে। লুপে যাওয়ার পর এখানে দেখি যে ঘোরার একটা Animation আছে, জাগল মানে এরকম নড়াচড়া করবে, সুইং করবে, এরকম নড়বে, এরকম একটা আছে, পালস দিবে। আচ্ছা, পালসটাই নেই, এটা একটু ভালো লাগতেছে একটু দেখতে যেরকম। তো দেখেন আমরা এই Animation টাকে আমরা চালু করি, ভিডিওটাকে, এই যে আমার এটা আসলো এবং আসার পর এরকম নড়তেছে।
এইরকম করে আমরা চাইলে যে কোনো Animation জাস্ট আমরা মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য এই কাজটা করছি। ওকে, আমরা চাইলে দেখেন এই যে লুপ যে Animation টা নিছি, আমরা চাইলে এই লুপ Animation টাকে আমরা ডিউরেশনটাও কমাই দিতে পারবো, স্পিড বাড়াই দিতে পারবো বা স্পিড কমাই দিতে পারবো। ধরেন স্পিড আমরা একটু বাড়াই দিলাম, এটা করে দিলাম যে 2 সেকেন্ড, তাহলে দেখি কি হয়। এই যে সে দেখেন এখন মুভ করতেছে, কিন্তু আস্তে আস্তে মুভ করতেছে। আগে মুভ করতেছিল অনেক জোরে, এখন আস্তে আস্তে সাবস্ক্রাইব নাও এই অংশটা মুভ করতেছে। আমরা চাইলে এটাকে আরও স্লো করে দিতে পারবো। জাস্ট আবার কোথায় যাব, এই স্টিকারে সিলেক্ট করবো, Animation এ যাব এবং এটার স্পিডটাকে আরও বাড়াই দিব। যে স্পিড বাড়ানো মানে যে সময় নিয়ে সে কতটুকু সময় নিয়ে এই ছোট হবে বা বড় হবে, সে আমি বলতেছি 4 সেকেন্ড সময় নিয়ে। দেখেন এই জন্য সে এখন আরও আস্তে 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 হচ্ছে, আরও স্লো। তো এইভাবে আমরা প্রত্যেকটা অবজেক্ট, স্টিকার, টেক্সট, কোনো একটা লোগো, এই প্রত্যেকটা জায়গায় আমরা Animation দিতে পারবো। তো আমরা মেইনলি দেখলাম যে কোনো একটা অবজেক্টকে Animation দেওয়ার জন্য প্রথমে সে অবজেক্টটাকে সিলেক্ট করতে হচ্ছে, এরপর আমাদের Animation যে ট্যাব সেই ট্যাবে চলে যেতে হচ্ছে। এখানে 3 ধরনের Animation আছে, একটাকে বলতেছে আমরা ইন, একটাকে আউট, একটা হচ্ছে লুপ। ইন মানে অবজেক্টটা কিভাবে আমার ভিডিওর মধ্যে আসবে, আউট মানে সে আমার ভিডিও থেকে কিভাবে চলে যাবে, এবং লুপ মানে সে যতক্ষণ আমার ভিডিওর ভিতরে থাকবে সে কিভাবে অ্যানিমেটেড হবে। তো এই 3 ধরনের Animation মেইনলি হচ্ছে আমরা আমাদের বিভিন্ন অবজেক্টকে ব্যবহার করে আমাদের ভিডিওটাকে আরও বেশি ইন্টারেক্টিভ করতে পারি। তো আজকের ক্লাসে আমরা শিখলাম আসলে কিভাবে CapCut পিসিতে অ্যানিমেটেড করতে হয় বা একটা অবজেক্টকে অ্যানিমেটেড করতে হয়। তো নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।